হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শ্যামনগর ব্রহ্মময়ী মায়ের মন্দিরের দ্বিতীয় পর্ব নিয়ে তৈরি। এখানে মায়ের মন্দিরটি কিন্তু খুবই জাগ্রত। এখানে মা সাত আট বছরের কন্যা রূপে পূজিত হন। তোমাদের কাছে এই মন্দির সম্বন্ধে কিছু মাহাত্ম্য তুলে ধরছি। বাংলায় বারোশো উনিশ বঙ্গাব্দের একত্রিশে বৈশাখ এই মন্দির প্রতিষ্ঠা হয়। এই মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন গোপীমোহন ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রপিতামহ। আর মন্দিরটি কমপ্লিট করেছিলেন গোপীমোহন ঠাকুরের পুত্র প্রসন্ন কুমার। আজ থেকে প্রায় দুশো বছর আগে জমিদার গোপীমোহন ঠাকুর এই গঙ্গার তীরে কোষ্ঠী পাথরের মায়ের বিগ্রহ পান।
মার বয়স ছ সাত বছরের বয়স।
ও হ্যাঁ,
যে গোপীমোহন ঠাকুর যিনি মন্দিরটা এ করেছে, তার মেয়ে হচ্ছে ওই মা ব্রহ্মাময়ী।
আচ্ছা, সেই আহ, গঙ্গায় স্নান ই করতে গিয়ে বিয়ে।
গঙ্গা, ওই যে শোভাবাজারে গঙ্গা স্নান, তার আগে না ভুল বলছে, আমার থেকে ভালো বলতে পারবো ওরা। ওনার বিয়ে ঠিক হয় এক রাজার কোন রাজার এর সঙ্গে এই মেয়ের মানে এই মার বিয়ে ঠিক হয় ওই রাজার।
মহাকালীর কোলে উঠে গৌরী হল মহাকালী।
এবার রাজা তো আসেনি, গঙ্গা স্নান করা, ওই যে আগের দিনকে শাঁখা
সকল প্রকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পলা পরে আসে, এসে ওই গঙ্গা স্নান করে তারপরে তো পরের দিনকে বিয়ে হওয়ার এই মানে বিয়েতে বসবে।
নারী হনুমান মুকুটধারী, দেবী বস্ত্রপ্রদান ত্রিপুরসুন্দরী দেবী শক্তিরূপিণী করাল বদন অসংখ্য মৃত্যুকারিণী শুভ শক্তি উন্মোচনকারিণী মঙ্গলদায়িনী মা ব্রহ্মময়ী মা কালী।
ওই মা যখন মা তখন ওই গঙ্গায় স্নান করতে বা সৈন্যকে দিয়ে স্নান করতে পারে, ওই স্নান করতে নামে মার ওঠেনি, জলে ডুবে তখনই এ করা যায়। তারপরে দশ বারো দিন পর মাকে এই মা স্বপ্ন দেয় রাজা সাহেবকে।
আমরা তাঁর মন্দিরে সকলে উপস্থিত হয়েছি আমাদের হৃদয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে।
রাজা সাহেব বলে আমি এই জায়গায় আমি আছি, আমাকে এখান থেকে এ করে এখানে মন্দির।
আসুন মায়ের কাছে আমরা প্রার্থনা করি, মা তুমি সকলের
তখন এই ঘাটে মা উঠেছে, মানে
মানে সেইখান থেকে এই
এই ঘাটে উঠেছে।
মরা অবস্থা তখন থেকে এই।
মন্দিরটা মানে তখন হয়েছে, তাই তো?
আর মা ওই ভেতর থেকেই, আমি ওখানেই উঠেছি, ওখানেই আমার মন্দির।
মন্দির কালীমন্দির, সেখানে প্রতি বছর পৌষ মাসে অসংখ্য ভক্ত তার
হ্যাঁ, এটাই পড়েছি যে রামপ্রসাদ গান গাইতে গাইতে এসে বলছে, মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শ্রদ্ধা নিবেদন করতে আসেন।
বলেছে যে খুব ভালো লাগছে গান, বলছে গান শুনতে হলে আমার সাথে
তাদের
আমার আমার তোমার যদি
সাথে চলতে হবে।
মনস্কামনা তারা জানান মায়ের চরণে।
গানই শুনতে ইচ্ছা করে তাহলে তুমি ঘুরে শোনো, আমি
হ্যাঁ, ঘুরে শোনো, ঘুরে শোনো।
মানে মা এখানে মা এখানে পুজো পাচ্ছেই মানে মানে
আমি এইখানে এসে শোনাতে পারবো।
রাধা কৃষ্ণের মন্দির, মায়ের
ছ সাত বছরের কন্যা রূপে।
হ্যাঁ, মানে যে যখন স্নান করতে গঙ্গা স্নান ডুব দিয়েছে, ডুব দেওয়ার
মন্দিরের দক্ষিণ পাশে
হ্যাঁ হ্যাঁ, আর ওঠেনি।
পর উঠে তখন পরে স্বপ্ন দেয় যে আমি এখানে এসে থাকবো।
মাঝখান দিয়ে আছে সুন্দর করে সাজানো সুসজ্জিত রাধা কৃষ্ণের মন্দির।
এই এই ঘাটে উঠেছে
ওই ব্যারাকপুরে যেটা ওই যে অন্নপূর্ণা, ওইটা তো অন্নপূর্ণা মন্দির না?
আপনারা আসুন মায়ের মন্দিরে পুজো দেওয়ার সাথে সাথে রাধা
ওটাও তো রানী রাসমণি বানিয়েছে।
হ্যাঁ, কিন্তু এইটা রানী রাসমণি করেনি,
মন্দিরে পূজা অর্চনা নিবেদন করুন।
রানী রাসমণি চূড়াটা রেখে এখানে
এখানে এসে
পুরস্কার
এই
থেকে
শ্রদ্ধার্ঘ্য আপনাদের কাছে আমাদের
মন্দিরটা উনি দেখে তারপরে গিয়ে ওই দক্ষিণেশ্বর
ওই মন্দিরটা তৈরি করেছে।
একান্ত নিবেদন।
দেখবেন অনেকটা এক, দক্ষিণেশ্বর এক,
শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী
হ্যাঁ হ্যাঁ, একই রকম একই রকম
মন্দিরের সঙ্গে অনেক মিল আছে।
আর বারোটা জ্যোতির্লিঙ্গ রয়েছে এখানে।
আপনাদের আরো জানাই, আমাদের পুলিশ প্রশাসন এবং
মা হয়ে
এসছিল কন্যা হয়ে।
এসছিল তখন, যখন ডুব দিয়েছে আর যখন ফিরে আসেনি তখন বলেছে দশ বারো দিন পরে স্বপ্নে পেয়েছে যে এরকম জায়গায় আমি থাকবো, তখন এই মায়ের মূর্তি উঠেছে।
আমাদের টাকার ব্যাগ, গয়না সমস্ত কিছু অত্যন্ত সাবধানে রাখুন নিজের দায়িত্বে।
একটা এই কয়েক তিন চার দিন আগে আমাদের প্রধান পুরোহিত মশাই একখানা এ পাঠিয়েছে চল্লিশ মিনিটের, তার মধ্যে সব লেখা আছে।
মায়ের ও রাধাকৃষ্ণের ছবি তুলবেন না।
উনি বলে এই পুরো মন্দির ঘুরে বলেছে।
মায়ের ও রাধাকৃষ্ণের
আচ্ছা,
যার জন্য দেখবেন আহ ওই যে কি বলে অম্বুবাচীতে সব জায়গায় কিন্তু মার মুখ ঢাকা থাকে, আমাদের মা মুখ ঢাকা থাকে।
ধূপ মোমবাতি জ্বালাবেন না। এগুলো একেবারে মায়ের মন্দিরে বা রাধাকৃষ্ণের মন্দিরে ঢুকে পড়ে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ছ সাত বছরের মেয়ে,
যেহেতু বাচ্চা সেই জন্য।
ঠিক আছে।
আপনাদের সকলের কাছে আমাদের আবেদন মানুষ সকল একত্রিত হয়ে পুষ্পাঞ্জলি নিবেদন করেন।
নমস্কার করো, নমস্কার করো।
মন্দির, যা অসাধারণ সুন্দর।